দুই হাজার তেইশে আবেদনের ইতালির নুল্লা ওস্তা বা ওয়ার্ক পারমিট উঠতেছে, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। অনেকেই অনেক দিন ধরে দুই হাজার তেইশে ডিসেম্বরে আবেদনের আপডেট জানতে চাচ্ছিলেন, যারা ডিসেম্বরে আবেদন করেছেন ইতালির স্পন্সর ডোমেস্টিক এবং কৃষি ভিসার জন্য, তাদের কি নুল্লা ওস্তা উঠতেছে কিনা, এক্সেট্রা এক্সেট্রা। সম্প্রতি একটি আপডেটের মাধ্যমে আমি কিন্তু জানিয়েছি যে দুই হাজার তেইশের ডিসেম্বরে যারা আবেদন করেছিলেন তাদের কোটাগুলো নতুন করে বন্টন করা হয়েছে। That means দুই হাজার তেইশের ডিসেম্বরের যে ফ্লুসি, এই ফ্লুসিতে কোটা ছিল এক লক্ষ ছত্রিশ হাজার এবং এই কোটাগুলোকে যখন প্রাথমিক অবস্থায় ডিভাইডেড করা হয় এক লক্ষ ছত্রিশ হাজার কিন্তু ডিভাইডেড মানে বন্টন করা হয়েছিল না, বেশ কিছু হাতে রেখে দেওয়া হয়েছিল। সম্প্রতি সেই কোটাগুলোকে, যে কোটাগুলো হাতে ছিল, যেই কোটাগুলোকে ব্যবহার করা হয়নি, যে কোটাগুলোকে বন্টন করা হয়েছিল না, সেই কোটাগুলোকে এখন নতুন করে বন্টন করা হয়েছে। সেই পরিমাণটা হচ্ছে আপনার কৃষি ভিসার ক্ষেত্রে, মানে কৃষির ক্ষেত্রে হচ্ছে দশ হাজার চারশোর মতো অ্যাপ্রক্সিমেটলি, একটু এদিক ওদিক হতে পারে। স্পন্সরের ক্ষেত্রে আছে দুই হাজার তিন হাজারের মতো, দুই হাজার নয়শো সামথিং, এবং ডোমেস্টিকের ক্ষেত্রে আছে সাড়ে তিন হাজারের মতো। এই টোটাল মিলিয়ে হয় কত? সাড়ে দশ, আর ওইখানে আছে তিন, সাড়ে দশ, সাড়ে এগারো, সাড়ে বারো, সাড়ে তেরো, সাড়ে চোদ্দো, সাড়ে পনেরো, মানে ষোলো হাজারের মতো হচ্ছে কোটা নতুন করে বন্টন করা হয়েছে, যা আমরা যদি বলি বাড়ানো হয়েছে। এখন এই কোটা বাড়ানোর পর বেশ কিছু শহর থেকে, মানে যেসব শহরে হচ্ছে এই কোটাগুলো বন্টন করা হয়েছে সেই সব শহরের ম্যাক্সিমাম শহর থেকে ইতালির স্পন্সর, কৃষি এবং ডোমেস্টিক ভিসা নুলস্তা কিন্তু উঠতেছে, যেটা আমি গতকাল খবর পেয়েছি। খবরটা আমি একটু পরে পেয়েছি। কোটা বাড়ানোর পর থেকেই মোটামুটি নুলস্তা ওঠা শুরু হয়ে গেছে কিন্তু। সো এখন আপনারা যারা এই ডিসেম্বরে আবেদন করেছিলেন বিভিন্ন শহর থেকে, আপনারা অবশ্যই আপনাদের মাধ্যমের সঙ্গে যোগাযোগ করেন, খবর নেন। যেহেতু ম্যাক্সিমাম শহরেই কোটা বাড়ানো হয়েছে, দু একটা শহর বাদে ম্যাক্সিমাম শহরেই যেহেতু কোটা বাড়ানো হয়েছে, আপনাদের শহর থেকে হয়তো বা নুলস্তা ওঠা শুরু হয়েছে বা উঠতেছে। আর আমি যে শহরে আছি সেই শহরের আপডেটটা হচ্ছে এই শহর থেকে স্পন্সরে নুলস্তা ওঠার খবর পাওয়া গেছে, আমি শুনেছি। এবং যিনি আবেদন করেছেন, যিনি হচ্ছে আপনার স্পন্সরের আবেদন করেছেন, তিনি তিনটি নুলস্তা পেয়েছেন আর কি। আর কৃষির আপডেট এই শহর থেকে আমি জানি না, হয়তোবা উঠেছে, এবং ডোমেস্টিকেরটাও হয়তোবা উঠেছে। এই এবং ইতালির বেশ বেশ বলতে আমি বলবো ম্যাক্সিমাম শহর থেকেই নুলস্তা কিন্তু এই তেইশে ডিসেম্বরে যারা আবেদন করেছিলেন তাদের নুলস্তা উঠতেছে। এখন আসেন চব্বিশের নুলস্তার আপডেট আমি পরবর্তীতে পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, কারণ ইতালির এই যে যারা মার্চ আবেদন করেছেন চব্বিশের আঠেরো, একুশ এবং পঁচিশে মার্চ, তাদের নুলস্তার আপডেট আমি কৃষিটা দিয়েছিলাম। কৃষির নুলস্তা যেহেতু ওঠা শুরু হয়েছে হয়েছিল বেশ অনেক দিন আগেই, এখনও উঠতেছে। এবং স্পন্সরেরটা যেহেতু এখন ওঠা শুরু হয়নি, আমি এখন পর্যন্ত খবর পাইনি। যদি পাই আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপডেট ভিডিও। হয়তোবা আজকে কালকে, মানে এই সপ্তাহের মধ্যে আমি বলেছিলাম যে ওটা শুরু হতে পারে, যেহেতু দুই মাস ওভার হয়ে গেছে। হ্যাঁ, আমরা যতদূর জানি গত বছর আমরা দেখেছিলাম দুই মাসের মাথায় বা বাষট্টি দিনের মাথায় আমরা স্পন্সর এবং ডোমেস্টিকের নুলস্তা ওঠার খবর পেয়েছিলাম। এই বছরেও সেরকমটা আশা করা হয়েছিল, বাট এখনও যেহেতু খবর পাইনি, আমি খবর পাওয়া মাত্রই একটা আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব ইতালির দুই হাজার চব্বিশ সালে যারা আবেদন করেছেন সেই আবেদনের স্পন্সর এবং ডোমেস্টিক ভিসা নুলস্তার। সো এই আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমি এই ভিডিওটা যখন শ্যুট করছি তখন আমি কাজ থেকে লাঞ্চে আসছি। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।